আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত viewers, মদিনা গার্মেন্টস ট্রেনিং সেন্টার mechanical sewing operator, sampleman, quality ironman বিভিন্ন প্রকারের কাজ শেখানো হয়। আমরা এখন কাজ দেখব side top seam hem, side top seam hem. ওই দিক দিয়ে চলে দেখা যায় না, না? আচ্ছা, এখন দেখো দুই সাইডটাকে আগে বার করে নিতে হবে। কি করতে হবে? পেছনের দিকে ঘোরাও। যে যারা পর্দা ঠিক নেই আগে চেহারা টেহারা সাবধানে নেই। এখন দেখেন এখান থেকে এই যে এক সাইড, এই হলো এক সাইড, দুই সাইডে কি করা লাগবে? টপসিন দেওয়া লাগবে। তাহলে আমরা এটা এভাবে ধরে নিব। হ্যাঁ, শখ কই সকলন সকলন মার করা লাগবে। সব যাই কই, হ্যাঁ আসো আসো। 8 ইঞ্চি। এখন দেখেন এখানে 4 ইঞ্চি, এখানে 4 ইঞ্চি, 8 ইঞ্চি হয়েছে। হ্যাঁ
জি বস।
এখন আমরা এটাকে এভাবে মার্ক করে নিব। এই দুই সাইডে মার্ক করার পরে এখন আমরা ব্যাক পার্টের উপর টপসিন, কোন পার্টের উপর?
ব্যাক
ব্যাক পার্টের উপর টপসিন। তাহলে ব্যাক পার্টের উপর টপসিন হলে এটাকে আমরা এভাবে সরাই নিব। জিপারটা খুলে নিলে জায়গাটা একটু বেশি হবে। তারপর আমরা এভাবে ভিতরে প্রবেশ করাবো।
8 ইঞ্চি থেকে
যে মার্কটা দিছি মার্ক থেকে টপসিন হবে। হ্যাঁ, একটু হালকা ব্যাক স্টিচ নিয়ে নিলাম। হ্যাঁ, এটার সঙ্গে লাগায়া গাইডের সঙ্গে লাগায় লাগায় টপসিন দিবেন, কিন্তু একটা লোক গাইড ছাড়া দিবেন না। তাহলে একটা টপসিন হইলো না, কাটা দিবেন না। তাহলে এক সাইড টপসিন দেওয়ার পরে আবার ঘুরে আমরা ওখানে যাচ্ছি। হ্যাঁ, নিচে যেন অন্য বডি না থাকে আবার। এখন আবার এখানে আগের মতো দিলাম। হ্যাঁ, দিয়ে একটু ব্যাক স্টিচ দিলাম, দিয়া এই যে সেলাইটা এই সাইড দিয়ে দেখবো। হ্যাঁ, সেলাইটা যদি আমরা এই সাইড দিয়ে দেখি তাহলে কি হবে জানেন? তাহলে এই গ্যাপটা অ্যাকুরেট হবে। ওকে, সোজা কাটে বাইর করার পরে এখন দেখছেন সেলাই হয়েছে কীভাবে, সোজা কেটে দিবেন। এটা একটা সাইড টপ হলো, হ্যাঁ? এবার হলো এই সাইড। প্রথমে ভিতরে ঢুকে নিয়েছিলাম, মনে আছে তো? এখন আমরা আবার কাজ করতে করতে ভিতরে ঢুকবো, হ্যাঁ? তাহলে এইভাবে রেডি করবেন, আমাদের গাড়িতে বসাবেন, বসাই এখানে রাখবেন, রাইখা নিচের বডির গ্যাদারিং ট্যাদারিং যা আছে সব ক্লিয়ার করবেন, করে এখানে রাখবেন, রাইখা আবার এটা সোজা এখানে তুলবেন। এখানে তোলার পরে আবার এখান থেকে যেখানে মার্ক করা আছে মার্ক পর্যন্ত সোজা করে সুইং দেবেন, ঠিক আছে? 1 নিডেল, 2 নিডেল, 3 নিডেল দিয়া 1 2 3, এটা একটু সরে নিয়ে তারপরে ঘুরাবেন। ঘুরানোর পরে এখান থেকে সুইং দিয়ে বাইরে হইবেন। তাহলে আমরা এখান থেকে দেখলাম দ্বিতীয় সাইড অপশন দেখলাম, লেফট সাইড রাইট সাইড, হ্যাঁ নাকি। এখন আমরা করবো হ্যাম। হ্যাম কীভাবে করে খেয়াল রাখেন, ঝামেলাগুলো পালাই দিলাম। এটা হলো ইনসিম 1/4 টপসিন, দেখছেন? হ্যাঁ, এটা হলো ইনসিম। এটা থেকে এভাবে বাস ধরলাম, দেখছেন? হ্যাঁ, এভাবে ধরে আবার এভাবে, ঠিক আছে? দিয়ে মেশিন তাহলে ঢুকে নেবেন। রাখলাম, রাখার পরে ওই সময় আমরা বাসটা ধরছি, এই বাসটা থেকে আবার রেডি করে নতুন করে বাস করে নেব। নিয়ে এখানে রাখলাম, রাইখা এইটার নাম হলো সেলিবাস, অ্যালাউন্স বাস, ঠিক আছে? তাহলে এই সেলিবাসটা কোন দিকে হবে বলছিলাম? ব্যাক পার্টের দিকে। ব্যাক পার্ট কোন পার্ট? বড় পার্ট। কোন পার্ট?
বড়
বড় পার্ট। ব্যাক পার্টের দিকে হবে। কোন পার্টের দিকে?
ব্যাক পার্টে।
ওকে। এখন আবার এটারে আগে যে একটা বাস ছিল ওই বাসের উপর পালাবা। এখন যে সুইং দিছিলাম সর্বপ্রথম, ওই সুইংয়ের উপর দিয়ে যাবো, হ্যাঁ? তাহলে জয়েন্ট মিলবো ভালো, হ্যাঁ? এখন আমরা দেখবো দ্বিতীয়টা কীভাবে করা যায়।
ওই যে ওই সময় ধরছিলাম মনে আছে তো? হ্যাঁ, এতটুকু অ্যালাউন্স দিয়ে ধরবেন, ধরে আবার এটারে দ্বিতীয় ফোল্ডিং দিবেন, দ্বিতীয় বাজের মাধ্যমে রেডি করে তারপর মেশিন তলে নেবেন, সেলাই সেলাই মিলে নেবেন। এই যে সেলাই সেলাই মিলে তারপর করবেন, একটু আগের থেকে শুরু করবেন, সেলাই মিলানো একটু আগের থেকে শুরু করবেন, পরবর্তীতে এসে এখানে মিলে শেষ করবেন। এই এটা ছিল ওই সময় উপরের দিকে, এবার এবার হ্যাঁ ওই সময় ছিল নিচের দিকে, এবার উপরের দিকে, কারণ এখন ব্যাক পার্ট উপরে আছে। ব্রেক দিয়ে এই যে অ্যালাউন্সটা অনেক সময় আপনাদের ফোল্ডিং খাই থাকে, এই অ্যালাউন্সটা সরাই আর সুন্দর করে বসাবেন, আর আবার ভাঁজ বসাবেন। মোটা হলে কীভাবে চিকন করছি দেখছেন? হ্যাঁ, তাহলে হ্যাঁ সাইড টপসিন দেখছেন তো? হ্যাঁ আমার সাইড টপসিন দেখছেন, ঠিক আছে? জয়েন্টার এরকম মিলা দিবেন, জয়েন্ট যেন এলোমেলো না থাকে। তাহলে সাইড টপসিন হ্যাম হওয়ার পরে একটা বোর্ডে এখন রূপ নিয়ে এসেছে, তাই না? সবাই দেখতেছেন? হ্যাঁ, এখন দেখেন লুপ লাগবে, কি লাগবে? লুপ। তাহলে লুপ লাগানটা শিখাই দেয়। সিজার ডলা আছে টেবিলের উপর, আগে লুপটা কেটে নিতে হবে। হ্যাঁ, লুপ লাগানটা সবাই দেখেন মনোযোগ দিয়ে। এই যে 4 ইঞ্চি বলছিলাম, এইখান থেকে এখানে গ্যাপটা হইলো, ঠিক আছে? নখ বরাবর কাটবেন, আবার নখ কাটি ফেলেন না। সবাই বুঝতেছেন কীভাবে মেজারমেন্ট নিতেছি? দেখতেছেন তো? কটা লাগবে? 6টা হয়েছে তো, বাকিটা কটা থাকবে, কোনটা লাগানো যাবে। এখন দেখেন এখান থেকে এখানে রাখার পরে কি লাগাবো বলতেছিলাম, কি করবে এখন? লুপ জয়েন।
লুপ লাগান।
এখন এই লুপ জয়েন করার সময় এই ডিজাইনটা নিচের দিকে দিবেন, কোন দিকে? আর এটার সঙ্গে লাগাই দিবেন আপাতত, যেহেতু এখানে হোল করার জায়গা নাই, কি নাই? হ্যাঁ, এখানে এটা কে আগাম আরে আচ্ছা, তাহলে আমরা এটারে কি করলাম,
Loop join.
Loop জয়েনের জন্য রেডি করলাম, রাখলাম। হ্যাঁ, রাখার পরে নিচে গ্যাদারিং ট্যাদারিং আছে কিনা এটা দেখতে হবে। আর এখন যেটা করতেছি সেটা হলো কাঁচা মারা, কি বলে? কাঁচা মারা। ওকে, এখন এখান থেকে আবার একটা ডিজাইন দিব এখানে। তাহলে মার করলাম না, টেনশন না। আমরা এই সালের থেকে এই সালে যেটুকু গ্যাপ দেবো ওই সাইডে ততটুকুন গ্যাপ দেবো। কথা বুঝতেছেন? অন্যরা দরকারে মার করে নেবেন। ওকে, এখন আমরা এখানে আসতেছি, এখানে আইসা এখানে আবার কি করব, এখানে যতটুকু গ্যাপ দেবো এখান থেকে আবার এতটুকুন গ্যাপ এখানে দেবো। ক্লিয়ার?
ভাই কোনে আপনি?
তারপরে আবার এখান থেকে আইসা এখানে লেভেল থাকবো, লেভেল দিতে হবে। হ্যাঁ, এটা দেন না, এই জন্য এটা খালি ঝুলে পড়ে।
না আছে সেন্টারে।
এইখানে একটা লেভেল থাকবো, কি থাকবো?
লেভেল.
লেভেল থাকবো। তাহলে আমি ওই যে গ্যাপ দিছিলাম ওখানে যতটুকুন, এবার এখানে দিলাম এতটুকুন। ওকে,
এই কি
এখান থেকে আবার এখানে আসতে হবে। এখানে আইসা
না না, নামাজের কোনো প্রস্তুতি নেই নাই।
এই এতটুকুন গ্যাপ দিছিলাম, মনে আছে না? এই এতটুকুন গ্যাপ দিছিলাম এখানে ওই সাইডে, মনে রাখতে হইব। তাইলে মনে থাকবো, আর মনে রাখলে তারপরে কাজে লাগবে। এখন এখান থেকে আবার এই যেটা সেলাই করতেছি সেটার নাম হলো কাঁচা মারা। এখন আবার এটা এখানে নিয়ে আসলাম, ওই যে এতটুকুন গ্যাপে দিয়েছিলাম মনে আছে না? এখানে মনে রাখতে হবে, প্রত্যেক কাজে মনে রাখতে হবে, মনে না রাখলে চলবো না। তাহলে একবার কি করলাম, লুপ জয়েন করলাম, কি করলাম?
Loop join.
Loop join করলাম। এখন লুপ জয়েন করার পর আবার কি করতে হবে, আবার একবার কাজ করতে হবে আর উপরে। কেন? এটাকে বলে কাঁচা মারা। কি বলে? দুইবার কাঁচা মারলে কি হয়, এই স্টিচ বডি আর বড় হয় না। কি হয় না? স্টিচ বডি বড় হয় না, টাইনলে আর বড় হয় না, যে জায়গায় এনে থাকে, যা দরকার তাই থাকে, মনে থাকবো।
বড়।
যেটা মারতেছি সেটা হলো কাঁচা মারা। আপনারা কাঁচা মারতে দিলে এখানে মারেন, এটা ঠিক না, এটা বডি নষ্ট হয়। কি হয়? বডির মেজারমেন্ট নষ্ট হয়, কাজ বাড়ি যায়, এই গেটা আবার পরে খোলা লাগে। আর এখানে যেটা করতেছি এটা আর খোলা লাগবে না, এটা ডাইরেক্ট বডির ভিতরে ঢুকে যাবো, বেলের ভিতরে। কথা বলছেন সবাই? কথা বুঝতেছেন আমার? জি জি
12 মিনিট হয়ে গেছে। 12 12।
আমি আচ্ছা, মোটামুটি এটা হয়েছে তো, সমস্যা কি? ব্রেক দাও, আর এটা ধরো।